আমি দাঁড়া, ধরতে দে, ধরতে দে, তুই ধরতে দে। তো ধরতেই দিচ্ছে না, তো আমি খেলবো কি করে?
দেখো বলটা ছুড়ে দাও, দেখো কিভাবে ও ক্যাচটা লুপবে।
তো
দেখো
সরে এসো,
বলটা ছুড়ে দাও, নিয়ে দেখো কিভাবে ক্যাচ লুপে নেবে।
দেখি কিরম ক্যাচ ধরতে শিখেছো দেখি। বাবা মিস করে দিলে তো ক্যাচটা, মিস, তুমি হেরে গেছো।
ক্যাচটা মিস।
আবার আবার
জ্যাকো তুমি হেরে গেছো, জ্যাক সোনা তুমি হেরে গেলে।
নাও ক্যাচ করবে। হ্যাঁ, আবার মিস করলে ক্যাচ।
আবার মিস হয়ে গেছে তোমার।
ক্যাচ
তোমার বাবা ঠিক করে ছুটতে পারছে না, আমাকে দাও। আমার জ্যাক সোনা মিস কেন করবে দেখি আমি।
যা যা যা, তাহলে খেলবো না, যা তুই রেখে দে মুখে বলটা। হ্যাঁ, খেলতে গেলে আমার কাছে আসতে হবে, আমার কাছে আসতে হবে।
তুই রেখে দে, দাও তো আমাকে দাও। আমার ছেলেটা ক্যাচটা মিস করে যাচ্ছে, আমার তো ভালো লাগছে না।
হ্যাঁ, দু হাতে করে দেখি, দু হাতে করে দেখি, দু হাতে করে দেখি।
দাও আমাকে দাও, যে নিয়েছি।
ওই তো, good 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 catch.
হ্যাঁ এই তো আমার ছেলেটা হারবে কেন? দাও আবার দাও, আবার দাও, আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, আমাকে দাও,
এটা কে জিতবে, কে জিতবে?
দিয়ে দেবো, আমাকে দাও, আমাকে দাও তো।
না ক্যাচ ধরা, এই তো গুড ক্যাচ।
এই তো আবার দাও, বাবাকে দাও, বাবাকে দাও। কিছু আওয়াজ হয়নি আমার চেয়ারটা, এই যে চেয়ারটা আওয়াজ হলো। দে বাবাকে দে।
তা খেলবো না আমি, যা যা।
যা তুই পেছিয়ে যা। একই এতে ক্যাচ।
এক চান্সে, এক চান্স। খেপার এসব খেলা, এসব খেলা আমার খেপা ছেলেটা, এসব খেলা কখন কি খেলার মুড ওর।
আর ও খেলছে, আর এইদিকে যখন টিকটিকির দিকে তাকিয়ে বসে আছে এক ধ্যানে, কোথায় টিকটিকি বেরিয়েছে। তোমাকে বল দিতে এসেছিস? বেশ আমাকে দে, আমি আবার ছুটছি নে। তুই দে, তুই তো যদি মুখে ধরে রেখে দিস.
কই ধরে ফেলেছিস? ধরে বাবারি,
দে আবার দে,
আমার লাভ মেরে দিচ্ছিস। আর লাগবে না, আমার লাগবে না।
দে আবার দে, আবার দে, আবার ছুড়ে দেবো, দে।
দাঁড়া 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 দাঁড়া, জানিয়া জানিয়া ওই দিক থেকে দিয়ে দিলাম, যা জানিয়া নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, চলায় চলায়।
নিয়ে আয়, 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 নিয়ে আয়।
হ্যাঁ গুড, হ্যাঁ গুড বাই, গুড বাই, আমার গুড bye, good bye, good bye.
তা তুই দিয়ে দে, তোকে তো আবার দিয়ে দেবে। ও খুব চালাক, যদি বলটা না দেয়, না খেলা করে।
দিয়ে দে সোনার বল তো, একটা ছেড়ে দিই। হ্যাঁ নিয়ে এসো, যাও নিয়ে এসো, নিয়ে এসো। হ্যাঁ এখানে নিয়ে এসো। হ্যাঁ দাও দাও। হ্যাঁ
জ্যাকের বল খেলা, জ্যাকের আমার খুব সত্যি করে বুদ্ধি গো,
এক সোনার এটা খুব বুদ্ধি আমার সোনা। ওরকম করে ধরলে আমি কি করে ছাড়াতে পারবো?
কিভাবে ধরেছে বলটা।
আমার হাতে লাগে না বেটা, কিন্তু এমনভাবেই, কিন্তু এতটুকু বল আমি ওর মুখে হাত ঢুকিয়ে বলটাকে ধরে টানছি, কিন্তু ওর এতটা বুদ্ধি যে আমার হাতে এক ফোঁটা লাগবে না গো।
বলটা দে, তুই দে বলটা।
ও জানে যে কোন দাঁতটা কোনখানে পড়ছে, ওর পুরো বুদ্ধি আছে।
না ও তো কামড়াতেই জানে না, বুদ্ধি।
শোনো বেটা, গুড গুড গুড। না ছুড়ে দিয়ে আবার নিয়ে এসে যাও।
ও ক্যাচ ধরতে খুব ভালো পারে, ও ক্যাচ ধরতে খুব ভালো পারে। ও বল ঠিক খুঁজে নিয়ে চলে আসবে।
যা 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 যা, চলে এসো চলে এসো।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, বল নিয়ে এসো, বল নিয়ে এসো।
দাও দাও দাও।
এই তো ক্যাচ, ক্যাচ দাও এবার, ক্যাচ।
Good boy, good boy, good boy, good boy, good boy.
ও ক্যাচ ধরবে এবার, Catch ধরবে।
ক্যাচ ধরে না, আবার দেখি ক্যাচটা দেখি, ক্যাচটা দেখি কেমন ধরতে পারছো। দাও আমাকে, দাও বলটা দাও। নাও এক চান্সে। হ্যাঁ
মিস, আবার না, আবার না, আবার না, এই মাঝখানটার মধ্যে ছুড়।
মিস করে দিচ্ছ। দাঁড়াও, ওইদিকে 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 ওইদিকে। Good, very good.